পিসা কেজি কত?
সাতশো করে বেচছি।
বাইলা
বাইলা চারশো, মলা তিনশো।
মলা আরে না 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 আমি নিতাম না। মাছ রবিবার সকালবেলা খালের হাট চলে আসলাম মাছ বাজারে। মাছের দরদাম কি মাছ কোন দরে আছে আপনাদের মাঝে তুলে ধরবো মাছের দরদাম। তো বাসে দেখেন কত পাঙ্গাস, কত সিলভার, কত
ভাই পাঙ্গাস এটা একবারে একশো ষাট টাকা রাখতাম, আর এটা একশো আশি রাখতাম।
আর সিলভার
আপনি বুঝ করেন
বুঝ করতাম
মাথা
মাথা দাগুন হইব অনদের রাখা রয়েছেন
না গোকা এটা
না। যাত্রী কত? নরম একশো টাকা রাখবেন। সরবুটি মন বেল বাড়তেছে না, দাম একটু কমাইছেন না। আরে কারফু কারফু দুইশো বিশ। যাত্রী কম হইলে নিতাম। ঠিক আছে, অন্যদিকে যাচ্ছি, দেখি ওই জায়গায় মাছের দরদাম কেমন আছে। তেলাপিয়া করলেন না তো, বড় তেলাপিয়া দুইশো বিশ। কিরে জেতা জেতা ছিল
হ্যাঁ ভাই, যাত্রা ভাই এটা কি বড় ভাই ভাই, এটা কি বড় ভাই ভাই একশো ষাট টাকা কেজি ব্যস্ত আছি ভাই।
কি জানি আপনি
দেড়শো টাকা কেজি আপনার লই
না তোমার বেশ। শৈল মাছ কত কেজি?
ছয়শো।
আরে এই চাষের শিং
এটা বেচছি ভাই তিনশো, অনেক দিন নেন একবারে আড়াইশো, আর এটা একবারে তিনশো। যদি ভালো লাগে নিবেন, না হলে খালি থুয়ে দিয়াম, বেচতাম না আপনাকে বাজারে।
হুম
দেখবেন ভাই টাকা দিয়ে বেচাম না।
এটাই চল্লিশ কেজি। বরফ সারা নরম হয়ে গেছে গা। কত গুড়া হেটা, কত গুড়াটা? আর এটা কিরে আরো গুড়া দাম বাড়ছে রে। দেখে গেলে মাছ বুঝে। পাবদা কত আপনার? সাড়ে তিনশো। এটা তিনশো বিশ পাবদা মাছ দর।
বিলেরটাই মাছ খা দিচ্ছেন কত কেজি?
তিনশো নিল না, আড়াইশো নিতে পারবেন দাদা।
আড়াইশো টাকা না? তাহলে মরতেছে মাছ, এই যে মরতেছে, রোদটা উঠছে। হে বাউস কত এটা কালাটা?
এটা সাড়ে তিনশো, এটা তিনশো।
তুই তো সমান হইল জাপানি আর ইয়া
জাপানি আর বাংলাদেশি।
এটা এটার মধ্যে পার্থক্য কইল কি? ব্যান্ড জাপানি ও আর বাংলাদেশি একই দর। তেলাপি আপনার এটা মামা?
দেড়শো নিবা, দেড়শো।
এই তেলাপিটা কত মামা?
তেলাপিয়া মামা একশো ষাট টাকা।
আর একটু কমা, মরে গেছে গা তনে,
যা চাই আমি টাকার দাম চাই, আমি একদম চাই।
মরে গেছে, একটু কমান।
একটা মাছ মরা না,
লড়ে সরে কিছু না, শেষ, সব লইতে শেষ। আর কত যেতে থাকবো? ঠিকই যেতে আছিন। এটা কত লারবা? হ্যাঁ, আর এটা কত? চল্লিশ রাখবেন? দেখছি গিয়া তোমার স্বর্ণের মাছ আমি। পিসা কেজি কত?
সাতশো করে বেচছি।
বাইলা
বাইলা চারশো, মলা তিনশো।
মলা আরে না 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 না, আমি নিতাম না। এই ট্যাংরা কত?
চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
কি কিন দেশি, এটা দেখি। এটা কত রৌ মামা? রৌ কত?
মামা দাম চাইলে চারশো আর দু তিনশো ষাট টাকা, চারশো টাকা।
সাইজ সাইজ
তিনশো বিশ টাকা।
কত দূর হইব? কত দূর একটা কাতলাটা কত দূর হইব?
কাতলাটা হইব আপনার চার কেজির উপর, কাতলা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, বড় দেখা।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
দামটা ফার্স্ট
দিলে
ফার্স্ট দিলে আমার ফার্স্ট লইতে আমার খরচ বেশি হইব।
হ্যাঁ,
খরচ বেশি হইব।
খরচার বেশি হইব পাঁচ টাকা দিলে।
না না,
তুই পাইছত কইতে আমারে? আমার নাম কি ক? আমার নাম কি?
কইতে পাইছি।
তা আমার নাম কি ক?
তুমি তুই আমার কইতে পাইছ, তুই কইতে পাইছ, কইতে পাইছ।
তুই আমার নাম কি ক দেখি।
না তো পারতাম না। আসলে দোকান তো সিগারেট পাঁচটা দাম সিগারেট খাইকার জানো, এটা হাসি খায়।
হাই হাই রাত।
একটা ফুটি থাকতো, একটা ফুটি থাকতো, যারা কলাটা আছে দুই আটটা আটটা সিগারেট বসে।
আমার নাম কি কোন লাগবো এটা তোর? আমার নাম কোন লাগবো? পরে ফার্স্ট টাকা দিয়াম। আমার নাম কি?
গুম্বাজের শেষ মা কি কয় জানো?
হ্যাঁ।
মালা বাঁধতে যিনি ওখানে ফার্স্ট করলে তার একশো দিতে দুই তিন বছর এসে খাচ্ছলে শেষ তোমার মা যে এই যে করলো যাদের তিন বছর এসে একশো দিব, যিনি ওখানে বাস করলে বাকি আমি সারা বাইদেন করে আমি একশো টাকা ঘুঁটে লেখা করেছে, দশটা দিলে দশটি, পাঁচটা দিলে পাঁচটি, পনেরো তেল পনেরো তেল বাইক করে আমি একশো টাকা ঘুঁটে লেখা করেছি।
হ্যাঁ। হ্যাঁ
তিন বছর এসে আমি দু মাস আপনার তো কোনো ফার্স্ট করলে একশো টাকা দিবে, তিন বছর হয়েছে কেমন দিয়েছেন একশো টাকা, তুমি সাড়ে বাইদেন করে কল চাচ্ছিলাম মা কল বন্ধ বাজ্যা তোমার বাজ্যা ফাইনে কল আছে না, গত কল বন্ধ জাল বাজ্যা কল বন্ধ।
বাইল দিন। হ্যাঁ হ্যাঁ কইছে।
হ্যাঁ পানি পানি কল বন্ধ হয়েছে তোমার বাদ গেড়ে গত রেই দেওয়ালা এটা এক বছর হয়েছে অন মঙ্গলেশ্বরী কল বন্ধ জাল বাজ্যা।
ও তাইলে চিনছ চিনছ তো আমার।
তোমার আব্বাই ভালো আছেন বেশি, তোমার আব্বা ভালো আছেন বেশি।
হ্যাঁ হ্যাঁ
সাড়া সাড়া নিজে ফানগুলি খাওয়া লইছে, ঠিক আছে তুমি তো খাওয়া ফান শুন না দরজা তোমার আব্বা সাড়া সাড়া আর পাঁচে দেখাল ধান নিছে বাজারে।
ও ও বেচছে কাটা কাটা।
আমি খাইছি কি সিগারেট খাইছে না,
না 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 খাই তাইলে চিনছ চিনছ।
খাইছ খাইছি কি দরজা কমান সেটা লইছে একবার অন থেকে না লইছে শুনুন দরজা কমান ওকে সারা সারাদিন মুখটা সব লাগাইছে যেতে খাইছে না বেড়া লাগাইছে দেখুন শিখাই আমি খাদ্য না গখন সুন্দর কালা
জর্দা খাইছে। ও ও খাইছি রাখ। হ্যাঁ হ্যাঁ এ ফুটি কত আপনার? দাম কম না না
হ্যাঁ আছে,
দেড়শো।
ভাই তিন বছর হয়েছে।
হ্যাঁ ওই ওই মাছটা দেখে এই হলো মাছ দর দাম বাজারের আপডেট। প্রত্যেকটা মাছের দাম তুলে ধরলাম আপনাদের জন্য। শেষ পর্যায়ে এখানে কি মাছ আর রয়েছে? চাপিলা কত? অন্য কমাইতেন না দাম। এটা কি মাছ? এটা কি মাছ? এটা কত বাঙ্গা মাছ? পাঁচশো টাকা কেজি। হ্যাঁ যাক ঠিক আছে, ভালো থাকেন। এই আপনাদের দরদাম আজকে তুলে ধরলাম বাজারের। তো আপনারা জন্য আমার এই রোদের মাঝে এখন আমি মাছ ক্রয় করবো কষ্ট। তো আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক দিবেন, যত পারেন শেয়ার দেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমার ভিডিও জন্য অন্য বাজার দর দেখতে পারে সবাই, বাংলার সবাই বাজার দর দেখতে পারে। তো আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, গ্রাম বাংলার পাঁচ মিশালি বিডি, বিডি লেখাটা ইংলিশ লিখবেন, গ্রাম বাংলার পাঁচ মিশালি বাংলা। তো এটাই আপনার রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলে যাই সাবস্ক্রাইব করে আসবেন। তো সবাই ভালো থাকেন, সেখানে দেন। আসসালামু আলাইকুম।